এর আগের ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে পাওয়ার টিলার, সেখানে অফার চলছিল।
কৃষকের কথা মাথায় রেখেই পাওয়ার টিলার কোম্পানিগুলো এক আধুনিক ছোঁয়া এই পাওয়ার টিলারে। কৃষক যাতে খুব কম পরিশ্রমে তার নিজের জমি চাষ করতে পারে, সেই কথা মাথায় রেখেই এক আধুনিকের ছোঁয়া এই পাওয়ার টিলারে। এখনকার চাষিরা একেবারে কম খরচে এবং কম খাটনিতে চাষ করতে পারবেন।
বর্তমানে রয়েছি মিনা অ্যাগ্রো ওয়ার্ল্ডে, দাদা আমাদের সঙ্গে রয়েছে। দাদা একটু পরিচয় দেন, আর নতুন একটা মেশিন দেখাবে যেটা হয়তো পশ্চিমবঙ্গের মানুষ এখনো দেখেনি। দাদা পরিচয় দিয়ে শুরু করেন।
আমার কোম্পানির নাম হচ্ছে মিনা এগ্রি ওয়ার্ল্ড, আমার নাম হচ্ছে তারিফ শেখ। আমার দুটো শোরুম আছে, আমার একটা ভাকুড়িতে আছে, একটা আমতলাতে আছে। কাস্টমার যে যেখান থেকে আসবে আমাকে ফোন করবে, পেয়ে যাবে, অসুবিধা নেই। আজকে আপনাদেরকে এমনই একটা মেশিন দেখাবো যে গোটা ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবাংলাতে কেউ নিয়ে আসতে পারেনি, সেটা আমি নিয়ে এসেছি। নিয়ে এসে আপনাকে দেখাচ্ছি যে মানুষ যেটা চাষ করতে পারবে, যে 65 বছরের মানুষ চাষ করবে যে স্মুথলি কোনো প্রবলেম হবে না, সে ডবল শকারওয়ালা, সেটা আমি দেখাচ্ছি। যে এই মেশিনটায় দেখেন ডবল শকার দিয়ে আছে, ডবল শকার, দুটো হাইড্রোলিক,
দুটো হাইড্রোলিক,
দুটো হাইড্রোলিক দিয়ে আছে। তারপরে একটা এলইডি লাইট দিয়ে আছে, ডবল এয়ার ফিল্টার দিয়ে আছে। দেখি ডবল এয়ার ফিল্টার দেখা যাবে যে অনেক সময় দেখা যাবে যে মেশিনের নোংরা আবর্জনা কোনো ধুলোবালু যাতে না ঢুকে সেজন্য এখানে একটা এয়ার ফিল্টার, এখানে একটা air filter, double air filter. জানেন এটা দেওয়ার কারণ হচ্ছে মেশিনটা যাতে কোনো রকম প্রবলেম না হয়, যে ধুলো বালু নোংরা আবর্জনা ঢুকলে ইঞ্জিনের ক্ষতি হবে, সেই জিনিসটা যাতে না হয় ওই জিনিসটা ডবল এয়ার ফিল্টার দেওয়া আছে।
এটা দেওয়ার কারণটা কি?
আবার দেখা যাবে যে একটা সামনে চাকাও দেওয়া রয়েছে, সামনে চাকাও দেওয়া রয়েছে। এটা হচ্ছে 775 মাল, টার্বো ইঞ্জিন, টার্বো ইঞ্জিন খুবই চলে শান্তি। কাস্টমারের যদি ভাবে যে আমি হ্যান্ডেল ধরে চাষ করবো না, এইরকম সাইডে হ্যান্ডেল লাগানো আছে, ডবল ই সকারের জন্য, ডবল ই হাইড্রোলিকের জন্য গাড়িটা চলে একবার স্মুথলি পাবে। এমনকি যে চাকা দুটো দেওয়া আছে অনেক বড়, অনেক মোটা, অন্যান্য জায়গায় কিন্তু দেখা যায় না চিকন টায়ার।
চার কত বাই কত আছে এটা?
এটা হচ্ছে 510 আছে, এটা 510।
510।
আমি কাস্টমারদেরকে এখনো ভালোভাবে বলছি যে বুঝুন, মাল যেখান থেকে কিনবেন আপনি দেখুন, আমার এখানে এসে যাচাই করুন, মাল দেখে কিনুন। অযথা বিভ্রান্তিতে মাল নেবেন যে চালাতে পারবেন না। দেখা যাবে যে অনেক গাড়িতে অটো ক্লাস এইভাবে ধরে চালাতে হয়, একটা কাস্টমার এইভাবে ধরে কতক্ষণ চালাবে গাড়িটা, তার হাতে ঘা হয়ে যেতে পারে ফুসকারিতে। এটাতে কিছু ধরতে হবে না, হ্যান্ডেল ধরলেই যাবে, এটা ধরলেই যাবে। তাই বলছি যে আমি পশ্চিমবাংলার মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির হাই কোয়ালিটি মেশিন নিয়েছি, সেটা আমি দেখিয়ে দিচ্ছি এখনও যে এতটা ভালো যে আমি নিজে ডেমো করব, প্লাস ডেমোর মাধ্যমে দেখতে পাওয়া যাবে। ডেমোর মাধ্যমে কাস্টমার ভাবলো যে আমি হ্যান্ডেল ধরে চাষ করার দরকার নেই, এরকম রড ধরে চাষ করবে, স্মুথলি চলে যাবে। কেন চলে যাবে? ডবল সকার লাগানো আছে, ডবল হাইড্রোলিকের তো কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম দেখা দেবে না। এমনকি যে এখানে একটা গার্ড দিয়ে আছে, এখানে একটা গার্ড দিয়ে আছে, এখানে কোনো প্রবলেম হবে না একদম। এখানে যদি 2 কুইন্টাল মানুষ চাপিয়ে দেওয়া যায়, ওয়েট দিয়ে যাচ্ছে, তবু হাইড্রোলিকটা নিতে পারবে। কেন বলছি? এই হাইড্রোলিক হচ্ছে কোনো লোহা লাকড় না, এতে সাদা স্টিল টাইপের দেওয়া আছে।
দাদা, এই মেশিনটায় কি কি সুবিধা আছে?
সুবিধা বলতে গেলে দেখা হলো যে এর আগে তো আমরা মেশিন বিক্রি করেছি, 35 বছর 40 বছরের মানুষ ছাড়া চাষ করতে পারতো না, এটা 65 বছরের মানুষের চাষ করতে পারবে। সেটা একটাই কারণ যে ডবল সকার লাগানো আছে, ভালো কোয়ালিটির ইঞ্জিন আছে, প্লাস সেলফ স্টার্ট ম্যানুয়াল দুটো রয়েছে।
এখানে ব্যাটারি,
এখানে ব্যাটারি রাখবে, এখানে সেলফও দেওয়া আছে, এই যে চাবির
সেলফ, চাবির লকেট,
লক আছে, কোনো ব্যাপার নাই। এই মেশিনটা আমরা বিক্রি করছি, মূল্য প্রাইস ছিল 60,000 টাকা, আমরা 55,000 টাকা করে আমরা বিক্রি করছি এখন।
এখন 55,000 টাকা।
হ্যাঁ, আপনি যদি সিঙ্গেল সকারের মাল নেন তাহলে হয়তো 5,000 টাকা কমে যাবে। এটা ডবল সকারের মাল, সিঙ্গেল সকারের মাল কোনো দিন জার্কিং হবে, মানে জার্কিং হবে কেন? হাইড্রোলিকটা ভালো খেলবে না, ডবল সকারে হাইড্রোলিকটা ভালো ভালো খেলবে
মোটামুটি এই মেশিনগুলো আপনারা কি হোম ডেলিভারি করছেন
একদম। হোম ডেলিভারি যেখান থেকে নেবে কাস্টমার,
যে কোনো প্রান্ত থেকে?
যে কোনো জায়গায়, ইন্ডিয়ার যে কোনো প্রান্তে মাল চলে যাবে আমার।
এর চাষ একটু যদি করে দেখান, কিভাবে স্টার্ট,
হ্যাঁ, চাষ তো আমরা চাষি ভাইকে একবার অবশ্যই দেখাবো, কেন দেখাবো না? চাষ না লেগে তো মালই নেবে না, যে চাষ কাজ হচ্ছে কি আদৌ।
কিভাবে ম্যানুয়াল স্টার্ট দিচ্ছেন একটু দেখান,
চাষ দেখাবো, কাজ দেখাবো, সব কিছু দেখাবো, কেটে দাও।
একটু দেখান।
চাষি ভাইদেরকে বলছি যে কত সুন্দর ডবল হাইড্রোলিকের চাষ হয়েছে, যে একটা সাধারণ একটা বাচ্চা ছেলেতে কিভাবে চাষ করছে, যে একটা বৃদ্ধ 65 বছরের মানুষ আরামসে চাষ করে, ডবল হাইড্রোলিক জার্কিং করবে, ভালো লাগবে চাষ করতে। যে উইদাউট যে আপনার ওই বিনা হাইড্রোলিকের গাড়ি আর চলছে না, চালাতে পারছে না মানুষ, এখন কোনো হাইড্রোলিক বলা কোনো প্রবলেম করতে পারবে না। কেউ হয়তো 10 বিঘে জমি চাষ করতো, সে 15 বিঘে করবে আজকের দিনে। আপনাকে
আমবাগানের মধ্যে শক্ত মাটি চষছে,
শক্ত মাটি চলছে, সেটা আপনি ও আরামসে অনায়াসে দেখতে পাবে সবাই হাইড্রোলিক কীভাবে খেলছে, কীভাবে চলছে। মাল দেখাই যে এটা রয়েছে 9 HP মাল, 9 HP মাল, 9 HP মাল সব জায়গায় দেখা যাবে যে 2 লিটারের গিয়ার বক্স, এটা আমার 2.5 লিটারের গিয়ার বক্স রয়েছে, 2.5 লিটার।
9 HP, 2.5 লিটার,
আজ পর্যন্ত কোথাও দেখতে পাওয়া যায় না, সবগুলো হচ্ছে লোহার সাইলেন্সার থাকে, এটা হচ্ছে ঢালাই অ্যালুমিনিয়ামের সাইলেন্সার রয়েছে, যাতে প্রবলেম যাতে না হয়।
এটা অ্যালুমিনিয়াম।
এই অ্যালুমিনিয়াম দেখলেই বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে। এর যে কাজ ক্ষমতা বিশাল, সাইলেন্সারটা বড় দিয়ে আছে, এই এয়ার ফিল্টারটা ভালো দিয়েছে, ট্যাঙ্কিটা বড় দিয়ে আছে, একটা গার্ড রয়েছে, তারপরে আপনাদের টায়ার গ্রোথ ভালো দিয়ে আছে, এমনকি যে কামা হ্যান্ডেলের ডিজেল হ্যান্ডেল থাকে সেই হ্যান্ডেল দিয়ে আছে এটাই, যাতে ভালো লাগে চলাতে সমস্ত কিছু, মানে কাস্টমার ভালো।
মোটামুটি এর দাম কি আছে?
এটার দাম আছে 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। কত এইচপি?
এটা 10 HP petrol engine, petrol engine.
Petrol engine. এর ইয়ে ক্ষমতা কত? ট্রলি ক্ষমতা
Trolley ঘন্টা 1.5 টন আরামসে, 1.5 টন, বিশাল ক্ষমতা, যখন কেউ মনে হবে না।
1.5 টন। মেশিন দেখে তো মনে হচ্ছে না যে এটা 10 এইচপি।
দেখে মনে হচ্ছে না 10 এইচপি।
দেখে মনে হবে না, দেখে মনে কিন্তু আদৌ কিন্তু 10 HP machine.
দেখেন এর সামনে কিন্তু একটা গার্ড রয়েছে, আর এটা ম্যানুয়াল, আর দুটোই আছে, অটো দুটোই আছে।
ম্যানুয়াল সেলফ দুটোই আছে, দুটোই আছে, দুটোই আছে। সেলফেও স্টার্ট করতে পারে, ম্যানুয়ালও করতে পারে।